একটা ঘুম না আসা খবর চেনা শহরের বুকে একটা মেধার মৃত্যু আসলে শুধু মৌমিতার মৃত্যু নয় একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু এ এক মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়ার দুঃসংবাদ নিজেকে নিঃস্ব করে যে বাবা মেয়েকে বড় টাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের মৃত্যু বন্ধু আত্মীয় পরিজন আর তার সাথে অভাগা রোগীদের ভরসার মৃত্যু নতুন ঘটনা তো নয় শুধু মৌমিতাদের নাম বদলে যায় দিনের পর দিন খবরের কাগজে নতুন হেডলাইন তৈরি হয় লোক দেখানি প্রতিবাদ প্রশাসনিক তৎপরতা সব চাপা পড়ে যায় আর আমরা ফেসবুকের ক্যাপশনে দু কথা সমবেদনা জানিয়ে সব দায়িত্ব থেকে মুক্ত নেই বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এসেছিল ধর্ষকের লালসা তাকে মৃত্যু উপহার দিল এ যেন এক নির্লজ্জ বেহায়া সমাজ যে মেয়েটা মানুষের সুরক্ষার কাণ্ডারি হতে চেয়েছিল সুপরিচিত একটি মেডিকেল কলেজে তার সুরক্ষার এই অবস্থা তাহলে স্কুল কলেজে যাওয়া কতটা নিরাপদ রাস্তায়। আগামী প্রজন্ম এবং তার অভিভাবক তাদের স্বপ্ন দেখার সাহস কমবে না তো সন্তানের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরও একটা ভালো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কমে যাবে না তো চারিপাশে যখন এত নরপিশাচের ভিড় তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি মেয়েদের ক্যারাটে কিংবা মার্শাল আর্ট শেখানো উচিত মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে মানুষ খিল্লি করে কেন তাদের জন্য লেডিস স্পেশাল কেন তাদের জন্য আলাদা সুযোগ তাহলে এবার উত্তর দিতে হবে সেই সেই নির্লজ্জ মানুষদের কে দায়িত্ব নেবে এই মৃত্যুর কে দায়িত্ব নেবে মেয়েদের নিরাপত্তার এমন শ্রীহরিত ঘটনা ঘটলে বার বার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষা নিয়ে নারী মানে শুধু আদরের স্ত্রী নয় নারী মানে মা বোন মেয়ে তারা সমাজের একটা সম্পদ তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয় কাকে ভরসা করব আমরা রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে নৈতিকতা শেখায় যে ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিংয়ে ইমপ্রেস করে অন্ধকারের বয়স বাড়লে গোপনে গুগলে সার্চ করে ডট আসক্তি পাড়ার চরিত্রবান কাকু আদর করার অজুহাতে সারা শরীর ছুতে চায় হাই রে আমার পুরুষ সমাজ এখন তো মানুষ দেখলেই ভয় করে সত্যি কি পৃথিবী কোনো আইন জানে না কিভাবে বিকলঙ্গ করতে হয় ওই নরপিসাচিদের লালসার ধারালো অস্ত্র আর কত দিন এভাবে অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে জানি সব পুরুষ অমানুষ হয় না তবুও লক্ষ লক্ষ মা বাবার হয়ে প্রশ্ন রইল কবে নিভে ধর্ষকের খেতে ঘৃণার দংশনে পুরে ছাই হবে তাদের মন ট্রেনে বাসে যাওয়া মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে অচেনা পুরুষের সাথে নতুন ফ্রক পরে মেয়েটি ইচ্ছে মতো সেজে স্কুলে যেতে পারবে কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিসে কাজ করতে পারবে বাবা কবে আসবে সেই দিন কবে আসবে সেই দিন